বুধবারও দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, ঘন্টায় 50 কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মঙ্গলবার রাতে ঝড় বৃষ্টির পর বুধবার সকালে অস্বস্তির আবহাওয়ার দিন শুরু হয়েছে রাজ্যবাসীর। রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে কলকাতার তাপমাত্রা এক ধাক্কায় 6 ডিগ্রি কমে গিয়েছে। বুধবার সকালেই সর্বনিম্ন তাপমাত্রা ছিল মাত্র 23.2 ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে এবং ঝাড়গ্রামে ঘন্টায় 30 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার বিকেলের পর থেকে ফের বৃষ্টির দাপট বাড়তে পারে শহরে। ভ্যাপসা গরমের সঙ্গে পাল্লা দিয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বৃহস্পতিবার পর্যন্ত। যেসব জেলায় বিশেষ সতর্কতা: দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুরের তাপপ্রবাহের পূর্বাভাস। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝড়। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুরে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কমলা সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়িতে ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে ঝড়ের সম্ভাবনা। দার্জিলিংয়ে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি। আবহাওয়া দপ্তর বৃষ্টি এবং ঝড় বৃষ্টির প্রভাবে স্বস্তি থাকলেও তাপপ্রবাহ, ঝোড়ো হাওয়া ঘিরে চরম সতর্কতা জারি করা হয়েছে। চলতি সপ্তাহে দক্ষিণ উত্তরবঙ্গ দুই অঞ্চলে দুর্যোগপূর্ণ পরিস্থিতি বজায় থাকবে। নাগরিকদের বাইরে বেরোনোর আগে আবহাওয়ার দিকে নজর রাখতে পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।